আজ বলবো সেই দিনটির কথা যেদিন মা সরস্বতী, মা লক্ষ্মী, এমনকি স্বয়ং মা কালীকেও আহ্বান করা হয় শুধু একটি উদ্দেশ্যে, নারীর কল্যাণ। হ্যাঁ, আমি বলছি ফলহারিণী অমাবস্যার কথা। ওই দিন কি করলে আপনার অর্থাভাব দূর হবে? শুধু তাই নয়, ফলহারিণী অমাবস্যার নামটি কেন হয়েছিল এবং এই ফলহারিণী অমাবস্যার তাৎপর্যই কী বা মাহাত্ম্যটাই কী, কেনই বা পুজো করবেন? যে তিনটি অমাবস্যা সমস্ত ক্ষেত্রে পুজো করা হয় বা যে তিনটি অমাবস্যার কথা আমরা জেনে থাকি, তার মধ্যে ফলহারিণী অমাবস্যা হচ্ছে একটি। নমস্কার বন্ধুরা, আমি নিপা, আপনারা দেখছেন GodlyGrace channel. অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন সুন্দর তথ্যমূলক ভক্তিমূলক এই চ্যানেলটির জন্য। পাশে থাকবেন। শুরু করা যাক আজকের ভিডিও। ফলহারিণী অমাবস্যা মূলত বঙ্গের এক প্রাচীন লোকাচার। এই দিনটি হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যেখানে মা কালিকাকে বিশেষভাবে পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে মেয়েদের ও কন্যা সন্তানদের মঙ্গল কামনায় মা কালী নিজেই আশীর্বাদ দেন। এই রীতির সূচনা হয় সেই সময় যখন গৃহিণীরা গোপনে উপবাস করে মা কালিকাকে প্রার্থনা করতেন তাদের কন্যা সন্তানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনায়। এই দিনে মেয়েরা ফল, দুধ ও মিষ্টি জাতীয় খাদ্য খেয়ে উপবাস পালন করেন, তাই একে বলা হয় ফলহারিণী। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান, সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলে এই অমাবস্যা কালী পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়। এই রূপের পূজা সাধারণত জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই করা হয়, যা ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিত হন, যা ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে শ্রীরামকৃষ্ণের জীবনে। রামকৃষ্ণ এই দিনেই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য।
1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পূজা করেছিলেন। তিনি ফলহারিণী KaliPuja র দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানাবিধ ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। এছাড়াও বলা হয় ফলহারিণী নাম হওয়ার কারণ হল এই রূপে দেবী কালী সাধকদের কর্মফল দূর করে তাদের মোক্ষ প্রদান করেন। ফলহারিণী দেবী কর্মফল হরণ করেন, সাধকদের অভীষ্ট ফল ও মোক্ষ ফল দেন, তাই এই রূপে তাকে ফলহারিণী বলা হয়। আরও বিস্তারিতভাবে বলতে গেলে কর্মফল হরণ, দেবী কালী সাধকদের কর্মফল দূর করে তাদের জীবনের বাধা ও দুঃখ থেকে মুক্তি দেন, মোক্ষ প্রদান করেন। তিনি সাধকদের মোক্ষ ফল বা মুক্তি প্রদান করেন, যা তাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। এই কারণে দেবী কালীর এই রূপকে ফলহারিণী বলা হয়, যা তার কর্মফল হরণকারী এবং
মোক্ষ প্রদানে সাহায্যকারী ক্ষমতার প্রতি ইঙ্গিত করে।
জ্যৈষ্ঠ মাসের নানাবিধ ফল অর্থাৎ মরশুমি ফল পাওয়া যায়। সাধক তার ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। শাস্ত্রে বলা হয়, একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করে, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল মোক্ষফল প্রদান করেন মা। মহামারী, অনাবৃষ্টি বা বন্যার হাত থেকে রক্ষা পেতে মানুষ রক্ষাকালী পুজো করেন। কার্তিক মাসে দক্ষিণকালীর পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী KaliPuja করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। মা কালী মানুষের কর্মফল অনুযায়ী ফল প্রদান করেন। তিনি নিজে সমস্ত কর্মফল ধারণ করেন। এই পুজো করলে জীবের দুঃখ ও দুর্দশাও দূর হয় এবং শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। মা কালী ভক্তদের কর্মফল হরণ করে তাদের অভীষ্ট ফল ও মোক্ষ প্রদান করেন। এই দিনে মা কালী সন্তানের শুভ ফল দান করেন এবং অশুভ ফল হরণ করেন। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠে ফলহারিণী KaliPuja করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও এই পুজো হয়। তারাপীঠে তারা মাকে এই দিন ফলের মালায় সাজানো হয়।
এদিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া যায় না। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজনের পরামর্শ দেন প্রাজ্ঞরা। বলা হয়, জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। শ্রীরামকৃষ্ণদেব তার মোক্ষপ্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিকে অনেকেই নানা ফল দিয়ে বা মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্মরূপ ফল। দেবীর চরণে এদিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। পূজার সময় অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বলা হয়, এদিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন, সে বাধাও কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে। এই বিশেষ তিথিতে কালী ঠাকুরের প্রিয় লাল চেলি, সিঁদুর এবং লাল জবা দিয়ে দেবীকে পুজো দিন। পুজোর পর ওই লাল চেলি, সিঁদুর বাড়ির আলমারি বা সুরক্ষিত স্থানে রেখে দিন। এতে আপনার অর্থাভাব দূর হবে। সন্তানের মঙ্গলের জন্য মা কালীর পুজোয় আপেল, আলু বখরা কিংবা চেরি দিন। এতে সন্তানের চাকরি ক্ষেত্র, লেখাপড়া প্রভৃতি উন্নতি সাধন হবে। KaliPuja র দিন কৃষ্ণ নাম এবং শিবের আরাধনা করুন, এতে সংসারে উন্নতি হবে। ভোরবেলা স্নান সেরে মা কালীর সামনে একটি তালপাতা বা পাট পাতায় মিষ্টি ফল, দুগ্ধজাত খাবার সাজিয়ে নিবেদন করুন। অনেক জায়গায় কন্যা সন্তানদের সামনে বসিয়ে মা কালীকে আহ্বান করে তাদের পায়ে ধান্য জলে হাত ধুয়ে দিয়ে আশীর্বাদ চাওয়া হয়। কিছু জায়গায় আবার বাড়ির গৃহদেবতার কাছে ফলহারিণীর ব্রত পালন করা হয়। এই দিন লবণ, তেল, ঝাল, রসুন, পেঁয়াজ ইত্যাদি জাতীয় খাবার নিষিদ্ধ। সন্ধ্যাবেলায় পুজো শেষ হলে কন্যা সন্তানদের ফল ও মিষ্টি দিয়ে তুষ্ট করা হয়। বিশ্বাস করা হয়, একজন কন্যা সন্তানের মুখে আহার দিলে দেবী নিজেই তুষ্ট হন। তাই সম্ভব হলে কোনো গরিব কন্যা শিশুকে কিছু উপহার দিন, তাহলে ব্রতের পূর্ণতা ঘটে। এই অমাবস্যা যেন আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে আনে আলোর বার্তা।
মা কালিকা যেন প্রতিটি কন্যা সন্তানকে আশীর্বাদ দেন শক্তি, সাহস আর সুস্থ জীবনের জন্য। এই ছিল আজকের গল্প ফলহারিণী অমাবস্যার। শেষে বলি, আজকের দিনে যখন আমরা নারীর অধিকার নিয়ে এত সচেতন, তখন এই প্রাচীন ব্রত যেন আরও বেশি প্রাসঙ্গিক। ফলহারিণী অমাবস্যা শুধু এক ব্রত নয়, এটি নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের প্রতীক। এই দিনটির মাহাত্ম্য শুধুই ধর্মীয় নয়, এটা একটি সামাজিক বার্তা। একটি ঘরে যখন মা, মেয়ে, বোন, স্ত্রী দেবীর মতো স্নেহ, সম্মান ও আশীর্বাদ দেওয়া হয়, তখন সেই ঘরেই আসে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি। এই ব্রত করতে শুধু মেয়ের মা হলেই হবে না, প্রতিটি পরিবার, প্রতিটি মা বাবা, এমনকি যুব সমাজেরও বোঝা উচিত এর তাৎপর্য। তাই এই ভিডিও সবাইকে শেয়ার করে দিন, জানিয়ে দিন আজকের ফলহারিণীর তাৎপর্য কী। এবার জানিয়ে দিই অমাবস্যার দিন কি কি করবেন। এদিন গৃহস্থালি পরিষ্কার করুন, যেন দেবী মাতার আগমন হয় পবিত্রতায়। মেয়ে সন্তান থাকলে তার জন্য ফল মিষ্টি দিয়ে একটি ছোট্ট পুজো করুন, না থাকলে কল্পনার Kanyasantan ধরে ব্রত মানা যায়, কারণ মা তো হৃদয়ের অন্তরে থাকে। সন্ধ্যাবেলায় মা কালিকার ১০৮ বার নাম জপ করুন, জয় মা কালী বলে প্রদীপ প্রজ্বলন করুন। নিজের দুশ্চিন্তা মুক্ত করতে হলে অপরকে ভালো রাখুন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী। দেখা হবে সামনের বুধবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজ আসি, নমস্কার।